বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ কেন গো মাতর শুষ্ক নয়ন কেন গো মাতোর রুক্ষকেশ কেন গো মাতর ধুলায় আসন কেন গো মাতোর মলিন বেশ সপ্ত কোটি সন্তানে যার ডাকে উচ্ছে আমার দেশ কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মুখ্যদার, আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি চরণে যার অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধিশেষ তুই কি না মাগো তাদের জননী তুই কিনা মাগো তাদের দেশ কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ একদা জাহার বিজয় সেনানি হেলায় লঙ্কা করিল জয় একদা যাহার অর্ণবপত ভ্রমিল ভারত সাগরময় সন্তান যার চীন জাপানে গঠিল উপনিবেশ তার কিনা ধুলায় আসন তার কিনা এই ছিন্নবেশ কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ উঠিল যেখানে মুরজ মন্দ্রে নিমাই কণ্ঠে মধুর তান ন্যায়ের বিধান দিল রঘুমণি চণ্ডীদাস গাহিল গান যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই কিনা সেই ধন্য দেশ যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই কি না সেই ধন্য দেশ ধন্য আমরা যদি এ শিরায় রহে যদি তাঁদের রক্তলেশ কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ সব তো কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ যদিও মাতোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর কেটে যাবে মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর আমরা ঘুচাবো মা তোর কালিমা আমরা ঘুচাবো মা তোর কালিমা মানুষ আমরা নহিত মেষ দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ